যে এটার একটা স্থায়ী সমাধান প্রয়োজন কারণ এটা যেহেতু প্রতি বছরই বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে বা থাকে তো সে কারণে কিভাবে আমরা এই ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে পারি সেই জন্য আমাদের বাদগুলাকে স্থায়ীভাবে কিভাবে সংস্কার করা করা যায় সে বিষয়ে আলোচনা চলছে এবং যে সংশ্লিষ্ট উপদেষ্টা যিনি আছেন তিনিও নিয়ে আসবেন এবং এই বিষয়ে অভিজ্ঞদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন আর এখন মূলত আমরা যে পুনর্বাসন কার্যক্রমটা সেইটা কিভাবে দ্রুত গতিতে সম্পন্ন করা যায় প্রাথমিকভাবে সবার আসলে গৃহ নির্মাণটা সবার চাহিদা এবং তার সাথে যে শিক্ষা সামগ্রী শিক্ষা উপকরণগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে তো স্কুল কলেজ খোলার ক্ষেত্রে স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রে শিক্ষা সামগ্রীগুলো দ্রুত সরবরাহ করতে হবে তো এই দুইটা বিষয়কে আমরা গুরুত্ব দিচ্ছি এবং এখানে বাজেট এস্টিমেশনটা হচ্ছে সেটা সরকারের কাছে পাঠালে দুর্যোগ ত্রাণ মন্ত্রালয় পাঠালে সেই অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া হবে পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেঁপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না সো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয় বা এই ধরনের সমস্যা যারা আছে জেলা অফিস জেলা প্রশাসক আছে তাদের সাথেও আমি কথা বলেছি এবং ওখানে ভুক্তভোগী কেউ থাকলে কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা বলবো যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছ সাথে এটা যোগাযোগ করে জেনে নেবেন এবং আমরা এই এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যটা জেনে তারপরে এটা বলি এটাও আমার অনুরোধ থাকবে আচ্ছা